ভাবছিলাম ভাজা মাছ উল্টে খাইতে পারে না, এখন দেখি সে কাটা সুদ্ধা পুরো মাছ গিলে খাওয়ালো।
একটা মেয়ে আমাকে দুই ঘন্টা কথা বলে বোঝালো মেয়েরা নাকি কম কথা বলে।
ইনবক্সে মেয়েদের আইডি সারি সারি, তাহলে কি আমি নিজেকে জাহিদ খান দাবি করতে পারি?
একটা মেয়ে আমাকে ধাক্কা দেওয়ার পর বলল সরি, আমি তাকে জড়িয়ে ধরে বললাম it's okay.
আমার রিপ্লের আশায় শত শত মানুষ ওয়েট করে, আর আমি রিপ্লে দিলে করে চাঁদের আলো পড়ে, আর তুই আমার ইগনোর করস। দেখ বেডি, তোর ইগনোর দেখার সময় আছে রে।
ওই ছেড়ি আশেপাশে সব বাঙ্গাল বাঙ্গাল, এদিকে চেয়া দেখো ঢাকায় মাল।
পুরুষ তার পছন্দের নারীকে না পটে যাওয়া পর্যন্ত হাল ছাড়ে না,
কিন্তু পটে গেলে ছেড়ে দেয়।
ওই চলো।
আরে দাঁড়াও আসতেছি।
তুমি আমার গুরুত্ব ঠিক তখনই বুঝবা যখন তুমি আমাকে হারাই ফেলবা।
সারাদিন অপেক্ষা করি রাতে হবে কথা, কিন্তু রাতে হয় ঝগড়া।
আমি কখন ঝগড়া করি? ঝগড়া তো তুমিই করো।
আমরা মধ্যবিত্ত জনাব, গার্লফ্রেন্ড তো আমাদের বাজেটের বাইরে।
অতটা দূরেও আকাশ না যতটা দূরে আমি আর আমার পড়ালেখা।
বন্ধু, এই জীবনে না পারলে তুই একটা প্রেম করতে, না পারলে আমার একটা করাই দিতে। এবার অন্তত একটা ছোটখাটো সোয়াবের কাজ কর, বাসায় আমার বাপ মায়েরা রাজি করায়া আমার একটা বিয়ের ব্যবস্থা করে দে।
বন্ধুত্বটা তাহলে কি?
বন্ধুত্ব হলো এমন একটা জিনিস যার সাথে ভালো মানুষের তুলনা করা যায় না।
স্কুল লাইফে যেসব বন্ধুগুলো আড্ডা দিত স্কুল ফালাই, তারা এখন রিক্সা চালায়।
কেউ যখন রাগি দিয়ে জিজ্ঞেস করে রাগ করছো, তখন মনটা কয় ঠাস করে দুইটা থাপ্পড় দিয়ে জিজ্ঞেস করি ব্যথা পাইছো?
এই দুনিয়ায় ভালো মানুষ খুঁজতে যাবেন না, কারণ আমি সবসময় ঘরে থাকি।
তুমি আর আমার ফোন দিও না, তোমার সাথে কথা বলতে আমার শরম করে।
হ্যাঁ, তুমি সুন্দর, কিন্তু দামি না। তোমার পিছে অনেক ছেলে ঘুরবে, কিন্তু আমি না।
Twinkle twinkle little star, I don't care who the fuck you are.
একটা মেয়ের সাথে পাঁচ মিনিট চ্যাট করছি, এখন নাকি তার পাঁচশো টাকা খুব দরকার।
মাছ ভাজার আগে যেই কারণে মাছের গায়ে হলুদ লাগানো হয়, বিয়ে করানোর আগেও সেই কারণে পোলার গায়ে হলুদ লাগানো হয়।
তারে পায় নাই বলে যে তার নামে বদনাম করব, বদনামি করব। ভালো মানুষ হলে সে ছেড়ে যাইতো না।
আমি ভাই এক কথার মানুষ, আমি সিঙ্গেল। জিএফ একটা থাকলেও সিঙ্গেল, জিএফ দুইটা থাকলেও সিঙ্গেল, নতুন কেউ মেসেজ দিলেও আমি সিঙ্গেল।
এখন আর পিছনে তাকাই না, কারণ সামনে অনেক সুন্দর সুন্দর মাইয়া আছে।
সবাই পেরেছে, তুমিও পারবা। প্রকৃতি শূন্য স্থান পছন্দ করে না, আবেগের থেকে বাস্তব কঠিন। কেউ কারোর অভাবে মরে না।
আজ আমি দুইটা শপথ নিলাম, পরের মেয়ের দিকে তাকাবো না, আর কোনো মেয়েকে পর ভাববো না।
গেঞ্জি পরা মেয়েরা, ওরা এক একটা মেয়ে না, ওরা আমার ভাই।
ওয়েবসাইটে গিয়া যারা দেশে লিখে সার্চ করে, আসলে তারাই প্রকৃত দেশপ্রেমিক।
ভিডিও দেখতেছু, মজা পাইতেছু, হাসতেছু, কিন্তু লাইক দিচ্ছ না। বিয়েতে দাওয়াত দিমু, আসবা দেখবা, কিন্তু আফসোস খাবার দিব না।
যে মেয়েগুলা বিএফ কে কুত্তা কুত্তা বলে ডাকো, তাদেরকে বলতাছি, সামনে কিন্তু ভাদ্র মাস।
তুমি ভাবতেও পারবা না তোমার সাথে কথা বলার জন্য কতটা অপেক্ষায় থাকি।
প্রিয়, একদিন আমার ভালোবাসা তোমাকে রাতের বেলা স্বরবর্ণ উচ্চারণ করতে বাধ্য করবে।
বন্ধু, তোকে যাহার বিয়ের জন্য মেয়ে দেখবার কাছ না, মেয়ে দেখছু?
হ্যাঁ দেখছি তো।
মেয়ে কি পদ্মাশীল নাকি?
কি কোস পাগলা, সাড়ে সাতটা আইডি আছে, সাড়ে সাতটা আইডির প্রোফাইল লক করা।
এক বেডির মন রাখতে যাইয়া দশ বেডির মন থেকে উড়ে গেছি।
ঠিক মতো তেল দিতে পারলে চুল আর সম্পর্ক দুইটাই ঠিক থাকে।
ছেলে মানুষের আবার হাসি খুশি জীবন। ভালোবাসা থাকলে টাকা থাকে না, টাকা ইনকাম করতে গেলে ভালোবাসার মানুষটাই থাকে না।
বিশ্বাস করে তোমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, আর তুমি আমারে কাপড় বেচার গ্রুপে অ্যাড করে দিলা।
তাকে তুমি কখনোই মিথ্যা আশা দিও না, যে তোমার মিথ্যে কথাগুলোকে বিশ্বাস করে।
মানুষের ডাক নামের শেষ নাই। এই যেমন ধরেন তুল তুল, বড় বড়, গোল গোল, পম পম ইত্যাদি ইত্যাদি।
প্রাচীনকালে এক এক রাজা দশটা করে রানী রাখতো, বর্তমানে মেয়েরা দশটা বয়ফ্রেন্ড রেখে তার প্রতিশোধ নিচ্ছে।
পকেটে একশো পঞ্চাশ টাকা নিয়া একশো পঞ্চাশ সিসির বাইকের স্বপ্ন দেখার মানুষগুলাই হচ্ছে বাইক লাভার।
তোমার সৌন্দর্যের অহংকার ছিল, কম তো আমারও ছিল না। হ্যাঁ জানি তুমি একটু সুন্দর ছিলা, তবে পরি তো ছিল না। শুধু আমার এই মন মানতে চায় না, নয়তো মেয়ে মানুষের কমতি আমারও কম ছিল না।
আমার চরম সৌভাগ্য, তুমি একদিনের জন্য হলেও আমার প্রেমে পড়েছিলে। তোমার এই পরম করুণার কথা আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে।
অ্যাটিটিউড দেখানোর মতো চেহারা না হতে পারে আমার, কিন্তু কারো অ্যাটিটিউড দেখার সময় নাই।
আপনারা কি জানেন বর্তমান বাংলাদেশে সুপারি গাছেও ডাব ধরে?
না খেয়ে তুমি খাওয়ালে, সে খালে চোখ লাল করা, বন্ধু তুমি আমার যত নষ্টের কারণ।
আপনারা হয়তো জেনে অবাক হবেন যে এক্স এর বিয়ের ভিডিও করাকে এক্স ভিডিও বলে। ধন্যবাদ।
প্রতিদিন রাতে বিয়ের জন্য কান্না করে এরকম একটা ফেসবুক ফ্রেন্ড দেখতে চান? এই ভিডিও শেয়ার অপশনে যান, গিয়ে মেসেঞ্জার ক্লিক করেন, দেখেন দুই নাম্বার যে ব্যক্তি আসবে সে প্রতিদিন রাতে বিয়ের জন্য কান্না করে।